হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবার জন্য আজ নিয়ে এসেছি একটা খুব দরকারি ভিডিও। আজ আমরা দেখব কিভাবে অনলাইনে ওয়েস্ট বেঙ্গলের ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করতে হয়। আমি তোমাদের স্টেপ বাই স্টেপ একদম সহজভাবে পুরো প্রসেসটা দেখিয়ে দেব, যাতে তোমরা নিজেরা কোনো ভুল না করে ফর্মটা ফিল আপ করতে পারো। প্রথমেই আমরা official website caste certificate web dot gov dot ইনে চলে যাব। সাইটে ঢোকার পর অ্যাপ্লাই ফর ওবিসি অপশানে ক্লিক করলেই আমাদের সামনে এই অনলাইন ফর্মটি চলে আসবে। সর্বপ্রথমে একদম ওপরে দেখো একটা ড্রপডাউন মেনু রয়েছে, যেখানে লেখা "Do you have any digitized caste certificate?" এখানে যদি তোমার আগে থেকে কোনো OBC certificate থাকে, তাহলে ইয়েস করবে, কিন্তু আমরা যেহেতু নতুন সার্টিফিকেট বানাবো, তাই আমরা নো সিলেক্ট করছি। এবার দেখো, প্রথমে অ্যাপ্লিকেশন টু লেখা আছে। এখানে state, district, sub division, municipality, block, G P, ward এগুলো ড্রপডাউন মেনু থেকে খুব সাবধানে সিলেক্ট করবে। এরপর অ্যাপ্লিকেশন ফর অপশানে ওবিসি সিলেক্ট করবে। কাস্ট, ট্রাইব বা কমিউনিটি অপশানে তোমার কমিউনিটি সিলেক্ট করবে। এটা করার সময় খুব সতর্ক থেকো। এরপর এখানে তোমার পুরো নাম, বাবার নাম, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেবে। মোবাইল নাম্বার আর ইমেল আইডি যেন অ্যাক্টিভ থাকে, কারণ ভবিষ্যতে দরকার হতে পারে। এরপর দেখো, "Documents required at least one" সেকশানে তুমি খাদ্যসাথী নম্বর, যেটাকে রেশন কার্ড নাম্বার বলে, বা আধার কার্ড নম্বর দেবে। দুটোর মধ্যে যে কোনো একটা দিলেই হবে, তবে আধার নম্বর দেওয়াই ভালো। এরপর রয়েছে তোমার জন্ম সংক্রান্ত কিছু তথ্য। এখানে তিনটি ফিল্ড রয়েছে, সবগুলোই পূরণ করা বাধ্যতামূলক। ডেট অফ বার্থ, এই ফিল্ডে তোমার জন্ম তারিখ লিখতে হবে। ফরম্যাটটা হলো ডেট, মান্থ, ইয়ার, অর্থাৎ প্রথমে তারিখ, তারপর মাস আর শেষে সাল। এই তারিখটা তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেটের সঙ্গে মিলিয়ে দেবে, যাতে কোনো ভুল না হয়। প্লেস অফ বার্থ, এখানে তোমার জন্মস্থানের বিস্তারিত তথ্য দিতে হবে। প্রথমে স্টেটের ড্রপডাউন মেনু থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে, তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, তারপর তোমার এলাকার পুলিশ স্টেশন আর ভিলেজ বা টাউনের নাম লিখতে হবে। এই তথ্যগুলো তোমার ডকুমেন্টসের সঙ্গে যেন মিল থাকে। এরপর এই সেকশনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে তোমার বর্তমান ও স্থায়ী ঠিকানা দিতে হয়। Present address for last six months, এটা হলো তোমার বর্তমান ঠিকানা, যেখানে তুমি গত ছ মাস ধরে আছো। সিও নেম, এখানে তোমার বাবার নাম বা যিনি তোমার অভিভাবক তার নাম লিখবে। সিও মানে হলো কেয়ার অফ। স্টেট, এখানে ড্রপডাউন মেনু থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। এরপর ডিস্ট্রিক্ট এবং পুলিশ স্টেশন সিলেক্ট করবে। ওয়ার্ড বা জিপি, তোমার ঠিকানা যদি পৌরসভা এলাকায় হয়, তাহলে ওয়ার্ড নাম্বার দিতে হবে, আর যদি গ্রামের দিকে হয়, তাহলে জিপি বা গ্রাম পঞ্চায়েতের নাম লিখবে। ভিলেজ, পাড়া, হাউস নম্বর, রোড, এখানে তোমার গ্রাম, পাড়া বা বাড়ির নম্বর আর রাস্তার নাম দেবে। শেষে তোমার পোস্ট অফিস এবং পিনকোড দেবে।
এরপর এই সেকশনটা খুবই কাজের। এখানে তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার পরিবারের কোনো ব্লাড রিলেশনের, যেমন বাবা মা, দাদা দাদি, কাকা কাকিমা, এদের মধ্যে কারোর কি আগে থেকেই OBC certificate আছে? যদি পরিবারের কারো সার্টিফিকেট থাকে তাহলে ইয়েস অপশানটা সিলেক্ট করবে। এটা সিলেক্ট করলে তোমার আবেদন প্রক্রিয়া অনেক দ্রুত হবে, কারণ তোমার পারিবারিক পরিচয় আগে থেকেই প্রমাণিত। ইয়েস সিলেক্ট করার পর তোমাকে কিছু তথ্য দিতে হবে। সার্টিফিকেট হোল্ডার্স নেম, এখানে তোমার সেই আত্মীয়ের নাম লিখবে যার কাছে সার্টিফিকেটটা আছে। সার্টিফিকেট নম্বর, সার্টিফিকেটের ওপরে যে নম্বরটা লেখা থাকে সেটা এখানে দেবে। ডেট অফ ইস্যু, সার্টিফিকেটটা কবে ইস্যু হয়েছিল সেই তারিখটা এখানে ডেট মান্থ ইয়ার ফরম্যাটে লিখবে। Relation with applicant dropdown menu থেকে সিলেক্ট করবে যে সেই ব্যক্তির সঙ্গে তোমার কি সম্পর্ক, যেমন বাবা বা মা। ইস্যুইং অথরিটি, সার্টিফিকেটটা কোন কর্তৃপক্ষ থেকে ইস্যু হয়েছিল, যেমন এসডিও বা বিডিও, সেটা ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করবে। আর যদি তোমার পরিবারের কারো সার্টিফিকেট না থাকে তাহলে নো অপশানে সিলেক্ট করবে। এর পরের সেকশনটা অনেকের কাছে একটু কঠিন মনে হয়, কিন্তু এর মূল উদ্দেশ্য হলো তোমার পরিচয় এবং বসবাসের স্থান যাচাই করা। এখানে তোমাকে দুজন স্থানীয় রেফারির নাম ও ঠিকানা দিতে হবে। এখানে প্রথমেই বলে রাখি, এই রেফারি কিন্তু ফুটবলের রেফারি নয়। আচ্ছা, তাহলে বলি আসলে লোকাল রেফারি কারা হবেন। রেফারি বলতে এমন দুজনকে বোঝানো হয়েছে যারা তোমার এলাকায় থাকেন এবং তোমাকে ও তোমার পরিবারকে চেনেন। এরা তোমার কোনো প্রতিবেশী, স্কুলের শিক্ষক বা এলাকার কোনো সম্মানীয় ব্যক্তি হতে পারেন। একটা কথা মনে রাখবে, কোনো ঘনিষ্ঠ আত্মীয়কে রেফারি হিসাবে দেবে না। কিভাবে ফর্মটা পূরণ করবে সেটা একটু দেখে নাও। নেম অফ রেফারি ওয়ান, এখানে প্রথম রেফারির পুরো নাম লিখবে। অ্যাড্রেস অফ রেফারি ওয়ান, এখানে প্রথম রেফারির ঠিকানা লিখবে যাতে প্রয়োজনে কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করতে পারে। নেম অফ রেফারি টু, এখানে দ্বিতীয় রেফারির নাম লিখবে এবং অ্যাড্রেস অফ রেফারি টু, এখানে দ্বিতীয় রেফারির ঠিকানা লিখবে। সবথেকে জরুরি বিষয় হলো রেফারির নাম ও ঠিকানা যেন সঠিক হয়, কারণ ভেরিফিকেশনের সময় কর্তৃপক্ষ এই রেফারিদের সঙ্গে যোগাযোগ করে তোমার দেওয়া তথ্য যাচাই করতে পারে। যদি রেফারির দেওয়া তথ্য আর তোমার দেওয়া তথ্যে মিল না থাকে তাহলে তোমার আবেদন বাতিলও হয়ে যেতে পারে। এবার দেখো রয়েছে whether the applicant or his family migrated from other country, এখানে নো সিলেক্ট করবে। সব কিছু ঠিকঠাকভাবে পূরণ করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবে। এরপর তোমাদের সামনে একটা প্রিভিউ আসবে। সব তথ্য ভালোভাবে চেক করে নিয়ে সাবমিট করে দিও। সাবমিট করার পর তুমি একটা অ্যাপ্লিকেশন নম্বর এবং একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ পাবে, সেটা প্রিন্ট করে যত্ন করে রেখে দিও। অনলাইনে আবেদন করার পর তোমার কাজ এখানেই শেষ হচ্ছে না। তোমাকে এই প্রিন্ট আউট এবং প্রয়োজনীয় সব ডকুমেন্টস নিয়ে তোমার এলাকার ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিও অফিসে অথবা সাব ডিভিশনাল অফিসার বা এসডিও অফিসে যেতে হবে। কি কি ডকুমেন্টস সঙ্গে নিয়ে যাবে? অনলাইন অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট কপি, অ্যাকনলেজমেন্ট স্লিপের প্রিন্ট আউট, তোমার আধার কার্ড, ভোটার কার্ড বা বার্থ সার্টিফিকেটের অরিজিনাল এবং ফটোকপি।
বাবা বা পরিবারের অন্য কারোর যদি OBC certificate থাকে, তাহলে তার অরিজিনাল কপি এবং ফটোকপি, বাবা মার ইনকাম সার্টিফিকেট এবং বাসস্থানের প্রমাণপত্র। এই সব ডকুমেন্টস নিয়ে বিডিও বা এসডিও অফিসে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার সেকশানে জমা দিতে হবে। ওরা তোমার ডকুমেন্টস ভেরিফাই করবে। তারপর যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে পনেরো দিনের মধ্যেই তোমার সার্টিফিকেট ইস্যু হয়ে যাবে। মনে রাখবে, নিটের জন্য সেন্ট্রাল লেভেলের O B C non creamy layer certificate দরকার হয়। তুমি যে সার্টিফিকেট পাবে সেটা স্টেট লেভেলের। এই সার্টিফিকেট পাওয়ার পর তোমাকে অনলাইনে আবার সেন্ট্রাল গভর্নমেন্টের জন্য আবেদন করতে হতে পারে, তাই এই বিষয়ে খুব সচেতন থেকো। আশা করি এই ভিডিওটা তোমাদের সবার জন্য খুব সাহায্যকারী হবে। যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও, আমরা চেষ্টা করব উত্তর দিতে। খুব মন দিয়ে পড়াশুনো করো আর এগিয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.